বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি কিছু মূল্যবান কথা বলার জন্য ভিডিওটা বানানোর উদ্দেশ্য। তো দর্শকদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো, আপনারা আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কথাগুলো শুনবেন। যারা নতুন ইউটিউবার আছেন, নতুন ইউজার আছেন, আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ছোট ছোট ইউজার যারা আছে তাদেরকে সাপোর্ট করবেন, তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাদের ভিডিও বেশি বেশি দেখবেন। কারণ বড় ইউটিউবারদের ভিডিও আপনারা যতই দেখেন না কেন, তাদের চ্যানেল যতই সাবস্ক্রাইব করেন না কেন, তাদের ভিডিওতে যতই লাইক কমেন্ট করেন না কেন, হাতে গোনা যারা ভালো মানুষ আপনাকে সাপোর্ট করবে, ম্যাক্সিমাম লোকই কিন্তু আপনাকে সাপোর্ট করবে না। আমি বলে দিলাম, আপনারা মিলাইয়ে দেখবেন আমার কথাগুলো। আজকে আপনারা যারা আমার ভিডিও দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি কথা দিলাম, আপনার 10টা ভিডিওতে আমি লাইক করব, কমেন্ট করব, সাপোর্ট করব, ঠিক আছে? আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করব, আপনাকে সব সময় ইনশাল্লাহ সাপোর্ট করব। কথা দিলাম, আল্লাহ তাআলা সাক্ষী, কথা দিলাম আমি। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখেন, সাথে সাথে ব্যাক পাবেন। অথবা যদি আমি অনলাইনের বাইরে থাকি, পরবর্তীতে এসে আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করব এবং আপনার কমেন্ট দেখে আপনাকে আপনার ভিডিওতে আমি কমেন্টের জোয়ার বসাই দিব, ঠিক আছে? আপনার ভিডিওতে লাইকের জোয়ার বসাই দিব ইনশাল্লাহ। আমার কথাটা মিলিয়ে দেখবেন পরবর্তীতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।